হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। আজ অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা ডেইলি ব্লগ। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো ছোটোখাটো একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, প্লিজ তোমরা ব্লগটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তো এখানে আমি সকালে ব্রেকফাস্ট করে নিলাম। তো ব্রেকফাস্ট করে তারপরে চলে আসলাম কিচেনে। তো আজকে হঠাৎ করে আমার বর বলতেছে যে পোলাও খাবে, তো ওর জন্য আমি পোলাও রান্না করতেছি। বাসায় আর তেমন কেউ নেই, আমি আমার বর এই দুজনের জন্যই আজকে রান্নাবান্নাটা আর কি করতেছি। আর বাড়ির বাকি সদস্যদের দাওয়াত ছিল, তো তারা সেইখানে চলে গেছে। এজন্য আমি ভাবলাম যে ঠিক আছে অল্প করে একটু পোলাও করি। তো আজকে আমি রাইস কুকারে পোলাও করব, আর একদম সহজভাবে রাইসকুকারে কিভাবে পোলাও করা যায় সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম আর কি। তো এখানে আমি প্রথমে পানিটাকে গরম করে নিয়েছি। পানিটাকে গরম করার সময় আমি কিছুটা পরিমাণ এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, তো এগুলো দিয়ে পানিটাকে একটু ফুটন্ত গরম করে নিয়েছি। আর তারপরে পানিটাকে আমি উঠিয়ে রেখেছি। উঠিয়ে তারপরে ওই রাইস কুকারের বাটিটার মধ্যেই কিছুটা পরিমাণ পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট ভালোভাবে ভেজে নিয়েছি। আর শেষ পর্যায়ে আমি অ্যাড করেছি সেই যে প্রথম দিকে গরম করে রেখেছিলাম পানিটা, তো সেই পানিটাকে অ্যাড করে দিয়েছি। আর এদিক দিয়ে আমি এখন পোলাওয়ের চালটাকে মেপে নিচ্ছি। তো যেই মগে করে আমি পানিটা দিয়েছিলাম, তো সেই মগে করে আমি হচ্ছে চালটাকে মেপে নিচ্ছি। এই মগে যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি আমি রাইস কুকারে দিয়েছিলাম। তো এ দেখো চালটাও এখন আমি ধুয়ে দিয়ে দিলাম। তো এভাবে করে রাইস কুকারে পোলাও রান্না কিন্তু ভীষণ সুন্দর হয়, মানে একদম ঝরঝরে হয়, একটুকু নরম হয়ে যাবে না পোলাও। তো আগে আমি এই পোলাও রান্না করতেই পারতাম না, তো এই টেকনিকটা আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে। তো যাই হোক, পোলাও রান্নার এ পর্যায়ে আমি হচ্ছে কিছুটা পরিমাণে গাজর আর হচ্ছে মটরশুঁটি আর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো এগুলো দিলে পোলাওটা খুব সুন্দর কালারফুল হয়। বেশি পরিমাণে দেইনি, যেহেতু অল্প একটু পোলাও রান্না করেছি এজন্য এগুলো অল্প অল্প পরিমাণে দিলাম। আর পোলাওটা দেখো হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি একটু ঘি উপর দিয়ে ছড়িয়ে তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। এখন কিছুক্ষণ দমে থাকলেই পোলাওটা আমার একদম ঝরঝরে পারফেক্ট হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি কোয়েল পাখির মাংসটা পরিষ্কার করে নিয়েছি। আজকে প্রথমবার আমাদের বাসায় কোয়েল পাখি রান্না হবে, আর আমিও প্রথমবার কোয়েল পাখি খাবো। এর আগে আমি কখনো কোয়েল পাখির মাংস খাইনি। তো কোয়েল পাখি দেখেছি, কোয়েল পাখির ডিম দেখেছি, কিন্তু ডিমও খাওয়া হয়নি, মাংসও খাওয়া হয়নি। আজকে প্রথমবার আমি হচ্ছে কোয়েল পাখির মাংসটা ট্রাই করব। এখানে আমি সুন্দরভাবে আগে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আর এদিকে আমি বেগুন ভাজি করব, এজন্য বেগুনটা কেটে তারপরে এখন মশলা মাখিয়ে রাখতেছি। বেগুনটা ভাজি করার কিছুক্ষণ আগে যদি মশলাটা মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেগুন ভাজিটা খুব সুন্দর হয়। তো আমি বেগুনের মধ্যে একটু আজকে ডিজাইনও করেছি ছুরি দিয়ে। তো ডিজাইনটা করার পর দেখলাম যে ভালোই লাগতেছে। এমনিতে কিন্তু আমি বেগুনের মধ্যে কোনো ডিজাইন করি না। তো যাই হোক, এ পর্যায়ে আমি প্যানের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। আর এই প্যানটাতে আমি হচ্ছে ডিম ভেজেছিলাম, ডিম ভাজার প্যানের মধ্যেই বেগুনটাকে ভেজে নিলাম। আর এদিকে পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য অল্প একটু সালাদও করে নিলাম। যেহেতু আমরা বাসায় আজকে দুইজন মানুষ, তো বেশি কিছু রান্না করি নাই, একদম সিম্পল রান্নাবান্নাই করলাম। আর এই তো বেগুন ভাজিটাও হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ করে এই তো দুপুরের খাবারের জন্য প্লেট সাজিয়ে নিলাম। তো আজকের খাবারের মেনুতে ছিল কোয়েল পাখির মাংস, বেগুন ভাজি, সালাদ আর হচ্ছে পোলাও। তোমাদের সঙ্গে তো রান্নাগুলো একটু একটু করে শেয়ারই করলাম। তো প্রথমবার যেহেতু কোয়েল পাখির মাংস খেয়েছি, আসলে ততটা খারাপ লাগেনি, মাশাআল্লাহ বেশ ভালোই লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।